আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা কামিজের গলার ডিজাইন কাটিং এবং সেলাই করে দেখাবো। আশা করছি ভিডিওটি একবার দেখা মাত্র আপনারা এ ধরনের গলার ডিজাইন বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা খুবই সহজ, তাই নতুনরা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু তৈরি করতে পারবেন। ডিজাইনটা তৈরির জন্য এখানে আমি একটা পেস্টিং পেপার নিয়েছি। পেপারটিকে এক সাইড থেকে ভালো করে একবার ভাঁজ করে নিলাম। এখন গলার মাপটা পেপারের ওপর উঠিয়ে নিব। তো এখানে আমি ছত্রিশ ইঞ্চি বডির জন্য গলাটা তৈরি করব, আর এজন্য গলার চওড়াটা এখানে তিন ইঞ্চি নিচ্ছি। আর একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে এই গলাটা তৈরি করার সময় আপনারা নর্মালি গলার চওড়াটা যতটুকু নেন তার চাইতে কিন্তু অবশ্যই দুই সুতা বাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু গলার চওড়াটা ছোট হয়ে যাবে। এরপরে গলার লম্বার মাপটা নিতে হবে। তো এখানে আমি গলার লম্বাটা সোয়া ছয় ইঞ্চি নিচ্ছি। আপনারা চাইলে সাড়ে ছয় ইঞ্চি অথবা ছয় ইঞ্চিও নিতে পারেন, মানে যে যেরকম গলার লম্বা চান সে অনুযায়ী মাপটা নিতে পারেন। তো প্রথমে এইভাবে করে বক্স বানিয়ে মাঝখানটা অল্প একটু রাউন্ড করে নিতে হবে। এবার এই দাগের বাইরে এক ইঞ্চিতে আরও একটা মার্ক করতে হবে। তো আমি ফিতাটিকে অল্প করে সরিয়ে এক ইঞ্চি পর মানে এক ইঞ্চিতে মাপ উঠিয়ে নিচ্ছি। আমি এখানে ছত্রিশ বডি কামিজের জন্য গলার চওড়াটা তিন ইঞ্চি নিয়েছি। আপনাদের কামিজের বডি যদি ছত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চির মধ্যে হয় সেক্ষেত্রে গলার চওড়াটা তিন ইঞ্চি নেবেন। আর কামিজের বডি যদি চল্লিশ ইঞ্চি বা তার উপরে হয় তাহলে কিন্তু তিন ইঞ্চি থেকে বেশি নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক এইভাবে করে গলার পেস্টিংটা কেটে ফেললাম। এখন আমাদের বুকের যে প্লেটটা রয়েছে, মানে বুকের পেস্টিংটা কাটিং করতে হবে। তো এখানে আমি আরও একটা পেস্টিং পেপার নিয়েছি। পেপারটিকে এক সাইড থেকে ভালো করে ভাঁজ করে নিলাম। এবার পেপারটির বন্ধ সাইড থেকে প্রথমে হাফ ইঞ্চিতে একটা মাপ উঠিয়ে নিব। এরপরে ফিতাটিকে একটু কোনা করে এইভাবে করে রেখে তিন ইঞ্চি অথবা পৌনে তিন ইঞ্চিতে আরও একটা মাপ উঠিয়ে নিতে হবে। তো এখানে আমি তিন ইঞ্চিতে আরও একটা মাপ উঠিয়ে এভাবে করে কোনা করে আরও একটা দাগ কেটে নিচ্ছি। এবারে দাগ থেকে এক ইঞ্চি বাইরে আরও একটা মার্ক করতে হবে। তো আমি ফিতাটিকে অল্প করে সরিয়ে এই দাগ থেকে এক ইঞ্চি বাইরে আরও একটা মার্ক করে নিচ্ছি। এরপরে আমাদের এই পেস্টিং পেপারটা আমরা কতটুকু লম্বা রাখতে চাই সেই মাপটা নিতে হবে। তো এটা লম্বাটা আমি দশ ইঞ্চি রাখবো, এক ইঞ্চি এক্সট্রা নিলাম, মানে সাড়ে দশ ইঞ্চি মতো থাকবে। তো এইভাবে সোজা করে দাগটিকে নিচ পর্যন্ত মিলিয়ে দিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী পেপারটি কেটে ফেলবো। তো আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দাগ অনুসারে পেপারটি কেটে নিলাম। এখন আমাদের এই যে বুকের এই প্লেটের পেপারটি এবং গলার পেপারটি, এই দুটি পেপার কাপড়ের সাথে ভালোভাবে আয়রন করে সেট করে নিতে হবে। তো অবশ্যই আপনারা পেপারের যে দিকটা গ্লেজ দিবে সেই দিকটা সুতি কাপড়ের ওপর রেখে আয়রন করে নেবেন। তো আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে পেপারের একটা সাইড কিন্তু চিকচিক করবে। তো সেই চিকচিকে দিকটা কাপড়ের ওপর রেখে তারপরে ভালো করে চেপে চেপে আয়রন করতে হবে।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেপার দুটিকে কাপড়ের সাথে আয়রন দিয়ে চেপে চেপে সেট করে নিয়েছি। এখন আমি পেপার থেকে একটু বাড়তি কাপড় রেখে পেপারের মাপ অনুযায়ী কাপড় কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেপার থেকে অল্প একটু বাড়তি করে কাপড় রেখেছি। সেমভাবে কিন্তু গলার পেপার থেকেও অল্প একটু কাপড় এক্সট্রা নিয়ে কাপড়টি কেটে নিচ্ছি। এই তো আমাদের কিন্তু কাপড়টি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাঝখান থেকেও কিছুটা কাপড় বাড়তি রেখে বাকি কাপড়টুকু পেস্টিং পেপারের ডিজাইন অনুযায়ী কেটে নিলাম। তো প্রথমে যেটা করব, এই যে গলার যে কাপড়টি রয়েছে এই কাপড়টিকে উল্টো দিকে ভাঁজ করে সেলাই করে নিব। দেখুন আমাদের কিন্তু পুরো কাপড়টি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই কাপড়টিকে মাঝখান থেকে ভালো করে ভাঁজ করে পেস্টিং পেপার থেকে এক্সট্রা কিছু কাপড় রেখে এভাবে করে কেটে ফেলতে হবে। তো এরপর এই যে যে কাপড়টুকু বের হয়েছে এই কাপড়টুকু কামিজের কাপড়ের উপর এইভাবে করে রেখে, মানে বন্ধ সাইড থেকে মিলিয়ে রেখে গলার মাপটা কাপড়ের উপর উঠিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম কেটে ফেলা কাপড়ের মাপ অনুযায়ী কামিজের গলাটা কেটে নিয়েছি। এরপর কামিজের কাপড়টিকে উল্টো দিকে এইভাবে করে মেলে নিতে হবে এবং এর ওপর লম্বা পেপারটিকে উল্টো করে রাখতে হবে। এরপরে দুটি কাপড় ভালো করে মাঝখান থেকে মিলিয়ে ধরতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে দুটি কাপড়ের মাঝখানটা যেন মিলে থাকে। এরপরে পেস্টিং পেপারের সাইড বরাবর সেলাই করে নিতে হবে। এটা খুবই সহজ, আপনারা যদি আমার হাতের দিকে একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে কিন্তু নিজেরাই একবার দেখা মাত্রই সেলাই করতে পারবেন। এই তো সেলাইটি করা কমপ্লিট হয়ে গেল। এবার সেলাইয়ের বাইরে এক্সট্রা কিছু কাপড় রেখে বাকি কাপড়টুকু এভাবে করে কেটে নিচ্ছি। মাঝখানটা আপনারা একটু ডিপ করে কেটে নেবেন, আর চাইলে এই যে চারপাশটা এইভাবে করে অল্প করে কেটে নিতে পারেন, তাহলে সেলাইয়ের সুবিধা হবে। এরপরে এই যে পেপারটিকে সোজা দিকে এইভাবে করে বের করে নিতে হবে। এরপর এক্সট্রা কাপড়টুকু ভেতরের দিকে এইভাবে করে ভাঁজ করে সেলাই করতে হবে। তো আমি এই পর্যায়ে এই পেপারের সাইডে এরকম একটা লেস দিব, তাহলে ডিজাইনটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো অবশ্যই লেসটিকে ভালো মতো এইভাবে করে পেপারের নিচে রেখে সেলাই করতে হবে। তো আপনারা যখন এই সেলাইটা করবেন তখন একটু মনোযোগ দিয়ে এবং একটু ধীরে ধীরে সেলাইটা করবেন যেন ফিনিশিংটা নষ্ট না হয়, কারণ দেখা যায় যে তাড়াহুড়ো করলে অনেক সময় কাজের ফিনিশিংটা ভালো আসে না। তাই চেষ্টা করবেন যখন আপনারা এই সেলাইটা করবেন একটু মনোযোগ দিয়ে এবং ধীরে সুস্থে সেলাইটা করার জন্য। তো এইভাবে করে সেলাই করে নিচের দিকে আসার পর একইভাবে নিচের দিক থেকেও কাপড়টিকে ভেতরের দিকে এইভাবে ভাঁজ করে তারপরে লেসটিকে এরকমভাবে কোনা করে একটু ভাঁজ করে নিতে হবে এবং কাপড়ের নিচে রেখে সেলাই করতে হবে।
আমার এই চ্যানেলে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের জামা তৈরির আরও অনেক ভিডিও পাবেন। আপনারা যদি ইউটিউবে গিয়ে selai house লিখে সার্চ করেন তাহলে আমার চ্যানেলটা দেখতে পাবেন এবং আমার চ্যানেলে গিয়ে ভিডিও অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে একের পর এক অনেকগুলো ভিডিও আপনাদের সামনে চলে আসবে। আপনাদের যার যেটা ভিডিও প্রয়োজন আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আর বাচ্চাসহ বড়দের বিভিন্ন ডিজাইনের জামা, সালোয়ার, এছাড়াও বিভিন্ন ডিজাইনের হাতা বা বিভিন্ন ডিজাইনের গলা তৈরির ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো রয়েছে। তো এই তো আমাদের কিন্তু নিচের প্লেটটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা গলার পেস্টিংটা নিয়েছি, মানে গলার কাপড়টা নিয়েছি। কাপড়টিকে মাঝখান বরাবর কেটে নিলাম। এখন যেটা করব, কামিজের কাপড়টিকে সোজা সাইডে এবং এর ওপর এই যে পেস্টিং পেপারটিকে উল্টো সাইডে রেখে পেস্টিং পেপারের সাইড বরাবর সেলাই করে নিতে হবে। তো ঠিক এইভাবে করে সেলাইটা করে নিচ্ছি। সেমভাবে কিন্তু অন্য পাশটিও সেলাই করতে হবে। তো আমি একইভাবে অন্য কাপড়টিকেও এই পাশে রেখে সেলাই করে নিচ্ছি। দেখুন দুই দিকই সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পেপারটিকে উল্টো পাশে ভালোভাবে উল্টিয়ে নিতে হবে এবং এর ওপর দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে নিতে হবে। এখন আমি এই যে কাপড়টির একদম সাইড বরাবর আরও একটা সেলাই বসিয়ে নিচ্ছি। তো এইখানে আসার পর এই যে গলার কাপড়টিকে উল্টো দিকে ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং তারপরে সেলাইটা করতে হবে। তো আশা করছি জামার এই গলার ডিজাইনটা আপনাদের পছন্দ হয়েছে। ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডিজাইনটা যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এ ধরনের আরও অনেক ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন পুরো কাপড়টি কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে এই মাঝখানে আপনারা চাইলে কিছু পুঁথি দিয়ে দিতে পারেন, এতে করে সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।